হাজার হাজার বছর আগে পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়কর অধ্যায় লেখা হয়েছিল মিশরের মরুভূমিতে। সেই অধ্যায়ের নাম পিরামিড। বালুর সাগরের মাঝখানে দাঁড়িয়ে থাকা বিশাল এই পাথরের পাহাড়গুলো শুধু স্থাপনা নয়, মানব সভ্যতার শক্তি, জ্ঞান আর রহস্যের সোনালি প্রতীক। পিরামিড আসলে কি? পিরামিড হল প্রাচীন মিশরের রাজাদের অর্থাৎ ফারাউনদের সমাধি। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর ফারাউনরা দেবতাদের জগতে ফিরে যাবে, আর পিরামিড তাদের সেই পথ তৈরি করে দেয়। পিরামিড শব্দটি এসেছে গ্রিক শব্দ পাইরামিস থেকে, যার অর্থ আগুনের শিখা। এর তীক্ষ্ণ শীর্ষ দেখে প্রাচীন গ্রিকরা নাম দিয়েছিল পিরামিড। ইতিহাস বলে প্রথম পিরামিড তৈরি হয় প্রায় ৪৭০০ বছর আগে, খ্রিস্টপূর্ব ২৭০০ সালে। প্রাচীন মিশরের স্থপতি ইমহোতেপ তৈরি করেছিলেন প্রথম স্টেপ পিরামিড ফারাও জোজারের জন্য। কিন্তু পিরামিডের আসল মহিমা শুরু হয় গিজায়, যেখানে রয়েছে তিনটি মহাপিরামিড, খুফু, খাফরে এবং মেনকাউরে। মহাপিরামিড খুফু, এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং বিখ্যাত পিরামিড। হাজার বছর ধরে এটি ছিল মানবজাতির সবচেয়ে উঁচু নির্মাণ। ভাবতে অবাক লাগে, ৪৫০০ বছর আগে কোনো যন্ত্রপাতি ছাড়া শুধু মানব শক্তি দিয়ে তৈরি হয়েছিল এই বিশাল স্থাপনা। কিন্তু কিভাবে বানানো হয়েছিল এই পিরামিড? গবেষকদের মতে প্রায় ১ লক্ষেরও বেশি মানুষ ২০ থেকে ২৫ বছর ধরে প্রতিদিন পাথর টেনে কাঠের স্লেজ দিয়ে আর বিশাল র্যাম্প ব্যবহার করে এই পিরামিড তৈরি করেন। প্রতিটি পাথরের ওজন ২ থেকে ১৫ টন। এত বড় পাথর তারা কিভাবে এত উচ্চতায় তুলে রেখেছিল তা আজও রহস্যের আবরণে ঢাকা। পিরামিডের ভেতরে রয়েছে গোপন টানেল, লুকানো দরজা, বাতাস চলাচলের জন্য সরু পথ এবং ফারাওদের সমাধিকক্ষ। কিছু কিছু কক্ষ আজও খোলা হয়নি, কারণ বিশেষজ্ঞরা ভয় পান ভেতরের পরিবেশ নষ্ট হয়ে যাবে। তাহলে কেন বানানো হয়েছিল এই পিরামিড? মিশরীয়দের বিশ্বাস ছিল মানুষ মৃত্যুর পর নতুন জীবনে ফিরে আসে। ফারাওদের আত্মা আকাশের দেবতা রায়ের কাছে পৌঁছাত পিরামিডের শীর্ষ দিয়ে। তাই পিরামিডের নকশা ছিল সূর্য দেবতার প্রতীক। ফারাও ছিলেন মর্তের দেবতা, আর পিরামিড ছিল তার অমরত্বের পথ। দেবতাদের প্রতি এই বিশ্বাসই পিরামিড নির্মাণের সবচেয়ে বড় শক্তি। পিরামিডের পাশে দাঁড়ানো স্ফিংস, মানুষের মাথা আর সিংহের দেহ মিশরীয় রহস্যকে আরও গভীর করে তোলে। এই বিশাল মূর্তি যেন পিরামিডের চিরন্তন রক্ষক। পিরামিডের ভিতরের প্রাচীন লিপি পিরামিড টেক্সট হল বিশ্বের সবচেয়ে পুরনো ধর্মীয় লেখা। এখানে লেখা আছে আত্মার যাত্রা, দেবতাদের গল্প এবং পরজন্মের নির্দেশিকা। আরও আশ্চর্যের বিষয়, পিরামিডকে নিখুঁতভাবে উত্তর দক্ষিণ দিকে স্থাপন করা হয়েছে। কোনো কম্পাস ছাড়াই তারা কিভাবে এমন নির্ভুল দিক নির্ণয় করেছিল, বিজ্ঞান আজও তার নিখুঁত উত্তর খুঁজে পায়নি। পিরামিডের কোণ, উচ্চতা, ভিত্তি সব হিসাব এতটাই নিখুঁত যে মনে হয় তারা উন্নত জ্যামিতি জানত।
অনেক গবেষক দাবি করেন, গিজার তিনটি পিরামিডের অবস্থান ওরায়ন নক্ষত্রমণ্ডলের তিন তারার সাথে মিলে যায়। হয়তো পিরামিড শুধু সমাধি নয়, ছিল মহাজাগতিক জ্ঞানের কেন্দ্র। তবে সব রহস্যের মাঝেও সত্য একটাই, এই স্থাপনাগুলো তৈরি হয়েছিল ফারাওদের শক্তি, ধর্মীয় বিশ্বাস এবং অমরত্বের প্রতীক হিসেবে। হাজার বছর ধরে অনেক পিরামিড লুট করা হয়েছে। সমাধির সোনা, রত্ন, মমি অনেক কিছুই হারিয়ে গেছে। কিন্তু যা হারায়নি তা হলো মানুষের কল্পনা, বিস্ময় এবং প্রশ্ন, কিভাবে? আজ বিজ্ঞানীরা radar, X-ray, thermal scan, drone সব প্রযুক্তি ব্যবহার করে নতুন কক্ষ, নতুন টানেল খুঁজে পাচ্ছেন। পিরামিড এখনও গবেষণার ক্ষেত্র, এখনও রহস্যের মহাসাগর। গিজার পাশে পাওয়া গেছে শ্রমিকদের গ্রাম। এতে পরিষ্কার, পিরামিড নির্মাণে যারা কাজ করতেন তারা দাস ছিলেন না, তারা ছিলেন দক্ষ নির্মাতা, ইঞ্জিনিয়ার, শিল্পী এবং স্থপতি। অনেকেই বলেন পিরামিড ছিল শক্তি উৎপাদনের কেন্দ্র, আবার কেউ কেউ বলেন এগুলো মহাজাগতিক জ্ঞান সংরক্ষণের চিহ্ন। তবে ইতিহাসবিদদের মতে এটা ছিল ফারাওদের জন্য বিশাল রাজকীয় সমাধি, যার মাধ্যমে তারা অমরত্বের পথে যাত্রা করত। আজ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ গিজা পিরামিড দেখতে আসে। দিনের আলো, সূর্যাস্ত আর রাতের তারাভরা আকাশ পিরামিডকে কোনোদিন পুরনো করে না। এটা যেন সময়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা এক অমর স্মৃতিস্তম্ভ। হাজার বছর পরেও পিরামিড আমাদের শেখায়, মানুষ চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারে। পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটা হলো মানুষের ইচ্ছাশক্তি, বিজ্ঞান আর বিশ্বাসের সবচেয়ে বড় উদাহরণ। এটাই পিরামিডের গল্প, এক রহস্যময়, অমর, অবিশ্বাস্য সৃষ্টি, যার রহস্য এখনও বালুর নিচে ঘুমিয়ে আছে।